হ্যালো এভরিওয়ান, আমার একটা ছোট্টখাটো মিনি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। এখন বাজে রাত আটটা আর আমি রেডি হয়ে গেছি আর যাচ্ছি একটু ঘুরতে। ও হঠাৎ করে এসে বললো চলো একটু ঘুরে আসি বাইরে থেকে, ভালো লাগছে না। তাই যেই কাজ সে যেই বলা সেই কাজ, বেরিয়ে পড়লাম দুজনে মিলে। প্রথমে যাবো ওর একটা বন্ধুর বাড়িতে। চলুন তাহলে বন্ধুর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি ওর বন্ধুর বাড়িতে। ও গেছে ভেতরে, গরমের মধ্যে আমি আর ভেতরে গেলাম না, আমি বাইরে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমি একা একা দাঁড়িয়েছিলাম একটু ভয় ভয়ও লাগছিলো। তারপরে চলে আসলাম মোমো খেতে। মোমোটা খুব গরম ছিল কিন্তু খুব ভালো ছিল। ও আবার একটু ভিডিও করে দিল। তারপরে বললাম চলো একটু ঘুরে আসি, জানি না কোথায় নিয়ে যাচ্ছে। বললো ঠিক আছে চলো এইদিকে যাই, হ্যাঁ দেখি কোথায় নিয়ে যায়। একটু ঘুরতে নিয়ে যেতে বলেছিলাম, তাই এমন একটা রাস্তায় নিয়ে যাচ্ছে যে রাস্তায় কেউ নেই, পুরো অন্ধকার, পুরো। আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল। আমাকে বারবার বলছিলাম আমার ভয় লাগছে ভয় লাগছে, তাড়াতাড়ি চল এখান থেকে, ভয় লাগছে। কিছুতেই ও শুনছে না, ও সেখান থেকেই গাড়ি স্লো স্লো চালাচ্ছে। আমার এত পরিমাণে ভয় লাগছিল, পুরো রাস্তাটা ফাঁকা আর অন্ধকার পুরো রাস্তায়। আর আমি প্রচণ্ড রাগও করেছিলাম, সেজন্য বাড়ি আসার সময় আমাকে একটা আইসক্রিম কিনে দিয়ে রাগটা ভাঙালো। আর কি বলবো বলো।